আমাদের অন্যান্য রাজনৈতিক দলের বন্ধুরা অনুরোধ করেছিল যে হার্ড কপি আকারে দেওয়ার জন্য। আমরা একই সাথে ওয়েবসাইট থেকেও সেগুলো ডাউনলোড করে নিয়েছি, পরে আপনাদের পাঠানো হার্ড কপি পেয়ে আমরা এটা নিয়ে আমাদের যে কমিটি আছে, আমাদের কমিটির এখানে যিনি প্রধান ব্যারিস্টার সানি আব্দুল হক, ওনার নেতৃত্বে আমরা আবার সবগুলোকে পর্যালোচনা করে আপনাদের যেই পরবর্তী স্প্রেডশিট এবং প্রশ্নমালা, সেখানেও আমরা সেখানে আমরা আলাদা আলাদা করে আমাদের মতামতগুলো দেওয়ার চেষ্টা করেছি। কারণ সেখানে টোটাল যে প্রপোজালটা দেওয়া হয়েছিল একশো ছেষট্টিটা। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, শুধু আমরা না, আমি মনে করি দেশের ইতিহাসে আপনাদের এই অবদান লেখা থাকবে। আপনারা যে ডকুমেন্টস তৈরি করেছেন এটাও আমাদের একটা জাতীয় মানে দলিল হিসেবে থাকবে, ভবিষ্যতে দেশকে এটা দিক নির্দেশনা দিবে। অনেক বিষয় আমরা আজকে হয়তো একমত হই নাই, ভবিষ্যতে হয়তো ডায়লগের মাধ্যমে আমরা একমত হব, অথবা আমরা আমাদের মতামতের ভিত্তিতে আপনারাও হয়তো আপনাদের মতামত প্রত্যাহার করে একটা জাতীয় ঐক্যমতে আমরা পৌঁছাবো। আমাদের দলের অবস্থান হচ্ছে আমরা এই জায়গায় খুবই ফ্লেক্সিবল, আমরা যে মত দিয়েছি সেটার উপর আমরা খুবই স্থির থাকবো, এটা আমরা না, যৌক্তিকতার আলোকে যে কোনো আলোচনাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব, এটা আমাদের একটা নীতিগত অবস্থান। এবং আমরা মনে করি যে এ ধরনের আনুষ্ঠানিক বৈঠকের বাইরেও জাতীয় ঐক্যমত্য কমিশনকে আরও অনেকগুলো তৎপরতা চালাতে হবে, কারণ একটা মতে সবাইকে নিয়ে আসার মতো কঠিন কাজ মানে কিছু হতে পারে না। তারপরেও আপনারা যেহেতু সকলের কাছে গ্রহণযোগ্য স্ব স্ব ক্ষেত্রে, আমরা খুবই আশাবাদী যে এই জাতীয় ঐক্যমত্য কমিশন এই যাত্রায় সফল হবে এবং সত্যিকার অর্থে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং একটা সঠিক ডিরেকশন আমরা পৌঁছতে পারবো। আজকে যারা এখানে গণমাধ্যমের ভাইয়েরা, বন্ধুরা, বোনেরা এসেছেন, আমার দলের সহকর্মীরা আমাদের সাথে এসেছেন, সবাইকে আমরা আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।